খবর শুনছেন আজকের বেঙ্গল চ্যানেল থেকে। আজ জানাবো পশ্চিমবঙ্গ, দেশ এবং বিশ্বের বাছাই করা সমস্ত গুরুত্বপূর্ণ তাজা খবর। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। সিসিটিভি কলকাতা পুলিশের হাতে অস্ত্র ফেলে দিয়ে গেলে রাজ্যপাল এবং রাজভবন কালিমালিপ্ত হতে পারে, বিস্ফোরক শুভেন্দু। বিতর্কে উত্তপ্ত বাংলা, 28 জনের মৃত্যুর অভিযোগ তুলে কাজ বন্ধের দাবি মমতার, পাল্টা অবৈধ ক্যাম্প এর অভিযোগ বিজেপির। এসআইআর শুরু হতেই বাংলাদেশে ফেরার ঢল, হাকিমপুর সীমান্তে শত শত অনুপ্রবেশকারীর ভিড়, সুকান্ত মজুমদারের তোষণের অভিযোগ। ধেয়ে আসছে ঘূর্ণিঝড়, বঙ্গোপসাগরে ফের সক্রিয় হচ্ছে নিম্নচাপ, 25শে নভেম্বর পর্যন্ত 5 রাজ্যে চলবে দুর্যোগ। যারা দেশ বিরোধী কাজ করবে বিচ্ছিন্ন করে দেব, হাওড়ায় একথা যাত্রা মঞ্চ থেকে তীব্র হুঙ্কার শুভেন্দু অধিকারীর, হিন্দুদের বিশেষ বার্তা। ভোটার তালিকা সংশোধনে বিএলওদের মৃত্যু ঘিরে সংঘাত, মুখ্যমন্ত্রীকে বিষাক্ত মিথ্যেবাদী বললেন অমিত মালব্য, অভিযোগ তৃণমূলের চাপ ও হুমকির। বাংলাদেশে ঘাঁটি গেড়েছে পাকিস্তানের আইএসআই, ইউনূসের ঘাড়ে পা জামাতের, এক্সক্লুসিভ সাক্ষাৎকারে বললেন আসাদুজ্জামান। বিহারের পর এবার বাংলা পাখির চোখ, 2026-এর বিধানসভা নির্বাচনে নতুন কৌশলে নামছে বিজেপি। আব বাঙ্গাল কি বাড়ি হ্যায়, বিহারের পর বাংলা জয়ের লক্ষ্যে রাষ্ট্রবাদী মুসলিমদের আহ্বান শুভেন্দু অধিকারীর। কলকাতা হাইকোর্টের নির্দেশে মেমারিতে বিজেপির সভায় অনুমতি, 21শে নভেম্বর বিকেল 5টা পর্যন্ত সভা, সমর্থক সংখ্যা 5000-এ সীমাবদ্ধ। কলকাতা পুলিশে ব্যাপক রদবদল, 21 জন ইন্সপেক্টর বদলি, নতুন ওসি পেল একাধিক থানা। কোনো ভারতীয় মুসলমানের এক চুলও কেউ স্পর্শ করতে পারবে না, সিএএ বিতর্কে ফের আশ্বস্ত করলেন বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। বোলপুরে শুভেন্দু অধিকারীর গর্জন, রাজ্যে একমাত্র বিরোধী দল বিজেপি, সিপিএম শুধু হিন্দু ভোট কাটছে। হুগলিতে একসঙ্গে 900 জনের নাম উধাও ভোটার তালিকা থেকে। মালবাজারে বিএলওর ঝুলন্ত দেহ উদ্ধার, কাজের চাপকে দায়ী করল পরিবার, সরব মুখ্যমন্ত্রী। এসআইআর আবহে আরও কড়া অ্যাকশন, বাতিল 2 কোটির বেশি রেশন কার্ড, কাদের নাম বাদ গেল? নাসিকে ভয়াবহ দুর্ঘটনা, রাস্তা পেরিয়ে স্ট্যান্ডে ঢুকে পড়ল বেপরোয়া বাস, মৃত এক, আহত অনেকে। দেখুন ভিডিও। বাংলাদেশি সন্দেহে ওড়িশা পুলিশের হাতে 3 দিন ধরে আটক পশ্চিমবঙ্গের 17 জন ফেরিওয়ালা।
আপনার কুরিয়ারে মাদক, ভয় দেখিয়ে কলকাতার বৃদ্ধার থেকে 78 লক্ষ টাকা আদায়, ধৃত গুজরাতের তিন প্রতারক। প্রেমের প্রস্তাব প্রত্যাখ্যান, স্কুল যাওয়ার পথে দ্বাদশ শ্রেণীর ছাত্রীকে কুপিয়ে খুন, গ্রেপ্তার 21 বছরের যুবক। বর্ধমান মেডিকেলে মৃত্যু বিচারাধীন বন্দির, রুজু অস্বাভাবিক মৃত্যুর মামলা, বিচার বিভাগীয় তদন্তের নির্দেশ সিজেএমের। 2000 টাকা অ্যাকাউন্টে পাঠালো সরকার, আপনার ব্যাংকে পড়ল কি? এভাবে দেখে নিন। মাকে পিটিয়ে খুন করে দোকানে দেহ ফেলে রাখার অভিযোগ, কুলটিতে মত্ত পুত্রকে আটক করল পুলিশ। কোটি টাকার গয়না লুট করে এগরার লজে গা ঢাকা, নয়ডা এগরা পুলিশের অভিযানে ধৃত দুই মহিলা। দিল্লি বিস্ফোরণের পরই জাতীয় রাজনীতিতে ওয়াইসি, অভিযুক্তের চরম উগ্র মন্তব্যের নিন্দা, কিন্তু কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের নিরাপত্তা ব্যবস্থার ব্যর্থতা নিয়ে প্রশ্ন। এসআইআরে 1 কোটি 15 লক্ষ নাম বাদ, মমতার কাছে খবর যেতেই 7ই ডিসেম্বর বড় ঘটনা, আগাম জানালেন শুভেন্দু। সিভি আনন্দ বোসের নামে একাধিক ধারায় অভিযোগ দায়ের কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের। জেল মুক্তির এক সপ্তাহ কাটল, এখনও গৃহবন্দী পার্থ, কথা দিয়েও যাননি বেহালা পশ্চিম কেন্দ্রে জনতার দরবারে। রাজ্যের আপত্তি খারিজ করে মেমারিতে শুভেন্দুর সভায় অনুমতি হাইকোর্টের, দিল শর্ত। এসআইআর আবহে চাঞ্চল্য, হাকিমপুর সীমান্তে বাংলাদেশ পালানোর সময় আটক 500 অবৈধ অনুপ্রবেশকারী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন আসছে বিস্তারিত খবরে। শুভেন্দু অধিকারী অভিযোগ তুলেছেন যে ঘটনাস্থলের সিসিটিভি ফুটেজ কলকাতা পুলিশের হাতে থাকা সত্ত্বেও তদন্তে দেরি হচ্ছে। তার দাবি, অস্ত্র উদ্ধার না হলে এবং প্রকৃত তথ্য সামনে না এলে রাজভবন থেকে রাজ্যপালকে ঘিরে বিতর্ক আরও বাড়তে পারে। তিনি অভিযোগ করেন, কিছু মহল ইচ্ছে করে বিষয়টিকে ঘোলাটে করতে চাইছে, যেন প্রশাসনিক ব্যর্থতা চাপা পড়ে যায়। শুভেন্দুর বক্তব্য অনুযায়ী ঘটনাটি সেই রকমই গুরুতর, যেখানে রাজ্যপাল ও রাজভবনের ভাবমূর্তি ক্ষতিগ্রস্ত হতে পারে। তিনি আরও জানান, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নিরপেক্ষভাবে কাজ না করলে সাধারণ মানুষের আস্থা নষ্ট হবে। তিনি দাবি করেন, পুলিশের হাতে থাকা সিসিটিভি ফুটেজই প্রমাণ করে দিতে পারে কে বা কারা ঘটনাটির সঙ্গে যুক্ত, কিন্তু তাও সামনে আনা হচ্ছে না, জানিয়ে তৃণমূল সরকারকে কটাক্ষ করেন তিনি। বিরোধী দলনেতার দাবি, রাজ্যের নিরাপত্তা ব্যবস্থার দুর্বলতাই এই পরিস্থিতির জন্য দায়ী।
রাজ্যে এসআইআর নিয়ে বিতর্ক যখন তুঙ্গে, তখনই মৃত্যুর অভিযোগে উত্তাল হয়ে উঠেছে বিভিন্ন এলাকা। মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করেছেন, প্রায় 28 জন মানুষের মৃত্যু এই প্রক্রিয়ার জেরে হয়েছে এবং তিনি তাৎক্ষণিকভাবে কাজ বন্ধের দাবি জানান। তার অভিযোগ, কেন্দ্র সরকার বাস্তবতা না ভেবে সাধারণ মানুষের ওপর চাপ সৃষ্টি করছে। অন্যদিকে বিজেপির দাবি, যেসব ক্যাম্পে এই কাজ হচ্ছে তার অনেকগুলোই নাকি অবৈধ এবং সেগুলোর পেছনে তৃণমূলের স্থানীয় নেতাদের মদত রয়েছে। বিজেপি অভিযোগ করেছে যে রাজ্য প্রশাসন ইচ্ছাকৃতভাবে এই ক্যাম্পগুলোকে সক্রিয় রেখেছে, যাতে কেন্দ্রীয় নির্দেশাবলীর বিরুদ্ধে জনমত গড়ে ওঠে। দুই পক্ষের এই পাল্টাপাল্টি অভিযোগে উত্তপ্ত হয়ে উঠেছে রাজনৈতিক পরিবেশ, সেই সঙ্গে আতঙ্কে সাধারণ মানুষও। অনেকেই অভিযোগ করছেন, হঠাৎ করে নাম বাদ পড়া বা নথিতে গরমিলের ফলে তাদের দিনভর লাইনে দাঁড়াতে হচ্ছে, যা থেকে মারাত্মক মানসিক ও শারীরিক সমস্যা তৈরি হচ্ছে। পরিস্থিতি সামলাতে প্রশাসন অতিরিক্ত নজরদারি শুরু করেছে বলে জানা গেছে। এসআইআর প্রক্রিয়া শুরু হওয়ার পরে সীমান্তে এলাকায় একটি অস্বাভাবিক প্রবণতা দেখা দিয়েছে। হাকিমপুর সীমান্তে বাংলাদেশে ফেরার জন্য রাতারাতি ভিড় বেড়ে যায়। শত শত মানুষের ভিড়ে সীমান্ত রক্ষী বাহিনীকে হিমশিম খেতে হয়। প্রশাসন জানিয়েছে, বেশিরভাগই অনুপ্রবেশকারী বলে সন্দেহ করা হচ্ছে, যারা দীর্ঘদিন ধরে এখানে বিভিন্ন কাজে যুক্ত ছিল। বিজেপি নেতা সুকান্ত মজুমদার অভিযোগ করেন যে নির্দিষ্ট একটি রাজনৈতিক দল বছরের পর বছর ধরে অনুপ্রবেশকারীদের ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করছে, আর এখন পরিস্থিতি পাল্টে যাওয়ায় তারা বাংলাদেশে ফিরে যাওয়ার চেষ্টা করছে। তাদের কাছে বৈধ নথি নেই বলেই হঠাৎ এই ভিড় বাড়ছে বলে দাবি তার। সীমান্তের পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে বিএসএফ অতিরিক্ত বাহিনী মোতায়েন করে। স্থানীয় বাসিন্দারা জানান, দীর্ঘদিন পর এমন দৃশ্য দেখা গেল, যেখানে সকালের দিকেই হাজার মানুষের লাইন গেটের সামনে তৈরি হয়েছে। অনেকেই আবার স্থানীয় দালাল চক্রের সহায়তায় সীমান্ত পেরোনোর চেষ্টা করছে বলে অভিযোগ উঠেছে। বঙ্গোপসাগরে ফের একটি নিম্নচাপ ঘনীভূত হচ্ছে বলে আবহাওয়া দপ্তর সতর্ক করেছে। এই নিম্নচাপ আগামী কয়েকদিন ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। রাডারের পূর্বাভাস বলছে, 25শে নভেম্বর পর্যন্ত পূর্ব ভারতের পাঁচটি রাজ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে ওড়িশা, বাংলা, অন্ধ্র, তামিলনাড়ু ও তেলেঙ্গানায় পরিস্থিতি খারাপ হতে পারে। মৎস্যজীবীদের গভীর সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। উপকূলবর্তী এলাকাগুলিতে ইতিমধ্যেই দুর্যোগ মোকাবিলা বাহিনী সতর্ক অবস্থায় রয়েছে। প্রশাসন জানিয়েছে, বাতাসের গতিবেগ দ্রুত বাড়তে পারে এবং নদীর জলস্তরও বৃদ্ধি পেতে শুরু করবে। উপকূলবর্তী গ্রামগুলিতে মাইকিং করে মানুষকে নিরাপদ স্থানে যেতে নির্দেশ দেওয়া হচ্ছে। কৃষকদেরও সাবধান থাকতে বলা হয়েছে, যেন ফসলের ক্ষতি কমানো যায়। দুর্যোগ এড়াতে রাজ্যগুলিকে কেন্দ্রীয়ভাবে কিছু নির্দেশিকা পাঠানো হয়েছে।
হাওয়ায় অনুষ্ঠিত একতা যাত্রার মঞ্চ থেকে শুভেন্দু অধিকারী তীব্র আক্রমণ করেন বিরোধীদের বিরুদ্ধে। তিনি বলেন, যারা দেশের বিরুদ্ধে কাজ করবে তাদের কোনোভাবেই ছেড়ে দেওয়া হবে না এবং বিচ্ছিন্ন করে দেওয়া হবে। তার বক্তব্যে স্পষ্ট ছিল যে দেশের ঐক্য ও নিরাপত্তার প্রশ্নে কোনো রকম আপোষ করা চলবে না। তিনি অভিযোগ করেন, কিছু শক্তি দেশের ভেতরে বিশৃঙ্খলা ছড়ানোর চেষ্টা করছে এবং সে কারণেই সাধারণ মানুষকে সতর্ক থাকতে হবে। শুভেন্দু হিন্দু সমাজের উদ্দেশ্যে বলেন যে তাদের একজোট থাকা অত্যন্ত জরুরি, কারণ রাজনৈতিক স্বার্থে অনেকেই তাদের বিভাজন ঘটাতে চাইছে। তিনি আরও দাবি করেন, পশ্চিমবঙ্গের বর্তমান পরিস্থিতি অশান্তির দিকে এগোচ্ছে এবং তা রুখতে হলে মানুষকেই ভূমিকা নিতে হবে। তার বক্তব্য ঘিরে রাজনৈতিক মহলে নতুন বিতর্ক শুরু হয়েছে। ভোটার তালিকা সংশোধনের কাজ চলাকালীন বেশ কয়েকজন বিএলওর মৃত্যুকে ঘিরে রাজনৈতিক উত্তেজনা বাড়ছে। অমিত মালব্য অভিযোগ করেন যে এই মৃত্যুর জন্য তৃণমূল সরকারের প্রশাসনিক চাপ ও আতঙ্কই দায়ী। তিনি মুখ্যমন্ত্রীকে বিষাক্ত মিথ্যেবাদী বলে আক্রমণ করেন এবং বলেন, রাজ্য সরকার ইচ্ছাকৃতভাবে নির্বাচন প্রক্রিয়াকে জটিল করে তুলছে। তার দাবি, বিএলওদের ওপর দিনরাত কাজের চাপ বাড়ানো হয়েছে এবং তাদের যথেষ্ট সুরক্ষা বা সুবিধা দেওয়া হচ্ছে না। অন্যদিকে তৃণমূল জানিয়েছে, বিজেপি মৃত্যুকে রাজনৈতিক স্বার্থে ব্যবহার করছে। মৃত বিএলওদের পরিবার জানিয়েছে, প্রচণ্ড মানসিক চাপ তাদের অসুস্থ করে তুলেছিল। গোটা বিষয়টি তদন্তের দাবি উঠেছে বিভিন্ন মহল থেকে। এক্সক্লুসিভ সাক্ষাৎকারে প্রাক্তন আইজিপি আসাদুজ্জামান দাবি করেছেন, পাকিস্তানের গোপনচর সংস্থা আইএসআই বাংলাদেশে গভীরভাবে ঘাঁটি ফিরেছে। তার অভিযোগ, দেশের অর্থনীতি ও রাজনীতিতে অস্থিরতা তৈরি করতে জামাত শিবিরের সঙ্গে হাত মিলিয়ে কাজ করছে এই গোষ্ঠী। তিনি জানান যে বহু আন্তর্জাতিক সংস্থা ও কিছু রাজনৈতিক ব্যক্তিত্ব এই চক্রের সঙ্গে যুক্ত। তার বক্তব্য অনুযায়ী, ডক্টর ইউনূসকে কেন্দ্র করে যে বিতর্ক তৈরি হয়েছে তার পেছনেও জামাত ও আইএসআই চাপ আছে। তার মতে, বাংলাদেশকে অস্থিতিশীল করে তুললে তারা দক্ষিণ এশিয়ায় বড় জায়গা করে নিতে পারবে। এই সাক্ষাৎকারের পর রাজনৈতিক অঙ্গনে তুমুল আলোচনা শুরু হয়েছে। বিহারের নির্বাচনে বিজেপির বড় সাফল্যের পর এবার দলটির লক্ষ্য বাংলা। 2026 সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে বিজেপি নতুন কৌশল তৈরি করছে বলে সংগঠনের একাধিক সূত্র জানিয়েছে। দলীয় নেতারা বলছেন, আগামী দিনে বুথভিত্তিক শক্তি বাড়ানো, নতুন ভোটারদের কাছে পৌঁছানো এবং সংখ্যালঘু ভোট ব্যাংক ভাঙতে বিশেষ পরিকল্পনা নেওয়া হবে। বিভিন্ন জেলায় সাংগঠনিক অবস্থান পরীক্ষা করা শুরু হয়েছে। নেতারা স্বীকার করেছেন, তৃণমূলকে সরাতে হলে আরও আক্রমণাত্মক হয়ে কাজ করতে হবে। বিশেষ করে উত্তরবঙ্গ, জঙ্গলমহল ও হুগলি নদিয়া বেল্টকে লক্ষ্য করে প্রচার বাড়ানো হবে। কেন্দ্রীয় নেতৃত্ব নিয়মিত রাজ্যের পরিস্থিতি পর্যবেক্ষণ করছেন।
বিহারের নির্বাচনের পর শুভেন্দু অধিকারী নতুন স্লোগান তুলে ধরেছেন, "अब बंगाल की बारी है।" তার দাবি, এবার বাংলায়ও পরিবর্তনের ঢেউ আসবে এবং বিজেপি রাজ্যের ক্ষমতা দখলের পথে। তিনি রাষ্ট্রবাদী মুসলিমদের উদ্দেশ্যে বিশেষ বার্তা দিয়ে বলেন যে, যারা দেশের প্রতি অনুগত, তাদের সঙ্গে বিজেপি আছে। তার বক্তব্যে বোঝা যায়, 2026-এর নির্বাচনে সংখ্যালঘু ভোটও টার্গেট করতে চাইছে দলটি। তিনি আরও বলেন, মমতা সরকারের দুর্নীতি ও স্বজনপোষণের বিরুদ্ধে মানুষ ক্ষুব্ধ। তাই আসন্ন বছরগুলিতে বিজেপি বড় লড়াইয়ের জন্য প্রস্তুতি নিচ্ছে। তার বক্তৃতা ঘিরে শাসক দলের তরফে পাল্টা তীব্র সমালোচনা শুরু হয়েছে। কলকাতা হাইকোর্ট নির্দেশ দিয়েছে যে মেমারিতে বিজেপির সভা করার অনুমতি দেওয়া হবে। আদালত জানায়, প্রশাসন সভা আটকাতে পারে না, তবে নির্দিষ্ট কিছু শর্ত মানতে হবে। শর্তগুলোর মধ্যে রয়েছে, সমাবেশ সর্বোচ্চ 5000 সমর্থকের মধ্যে সীমাবদ্ধ থাকবে এবং সময়সীমা বিকেল 5টার মধ্যে শেষ করতে হবে। পুলিশকে বলা হয়েছে যাতে যথেষ্ট নিরাপত্তা থাকে এবং কোনো রকম উত্তেজনা না ছড়ায়। বিজেপি নেতৃত্ব জানিয়েছে, এই রায় তাদের গণতান্ত্রিক অধিকারকে রক্ষা করছে। অন্যদিকে তৃণমূলের অভিযোগ, আদালত প্রশাসনিক বিষয়কে গুরুত্ব না দিয়েই সিদ্ধান্ত নিয়েছে। এলাকায় ইতিমধ্যে মিছিলে ভিড় বাড়তে শুরু করেছে।